লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা,
একদম সঠিক সঠিক সঠিক।
টাকা হবে না। আর যারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না।
ঠিক বলছেন, ঠিক।
স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে।
ঠিক বলছেন, ঠিক।
ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
একদম ঠিক, ঠিক বলছেন।
বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস। না, মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যাওয়া। যারা ইসলামী শাসন চান, আল্লাহর দ্বীনকে বিজয়ী দেখতে চান, তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে মরতে হবে,
ঠিক বলছেন, ঠিক।
অসংখ্য মানুষকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, গায়ের রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, তারপরে ইসলামের ইমারতটা কায়েম হয়ে যাবে।
একদম ঠিক বলছেন, ইনশাআল্লাহ আমরা রাজি আছি।
বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা, জনগণ থেকে আমারে বিচ্ছিন্ন করা যাবে না। কারণ এই জনগণ আমার জন্য আসে না, এই জনগণ আসে আল্লাহর কোরআনের জন্য।
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
ধর্মের নামে রাজনীতি নয়, আমরা ধর্মীয় রাজনীতি করি, আমরা এই কোরআনের রাজনীতি করি।
ঠিক ঠিক।
এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে মরতে চাই। এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায় কাফের বেঈমান মুশরিকেরা।
একদম ঠিক।
ও আমার জাতি, কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায়, তোমরা কি তাদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত থাকবে?
প্রস্তুত আছি ইনশাআল্লাহ, প্রস্তুত আছি।
কাজে একাত্তর নিয়ে আমাদেরকে তোমরা খেল দেখাতে চাও, একাত্তরে আমাদের হাজারো প্রশ্ন আছে, তোমরা জবাব দিতে পারবা না। আমরা এখন থেকে প্রশ্ন করব তোমাদেরকে, তোমাদের প্রশ্নের আর জবাব দেব না, আমাদের প্রশ্নের জবাব দিতে হবে। মুজিব পঁচিশ তারিখ রাতেও স্বাধীনতার ঘোষণা দিয়ে না দিয়ে তিনি পাকিস্তান ফিরে গিয়ে স্বেচ্ছায় কারাবরণ করেছেন। এটার জবাব চাই। সত্তর সালের আওয়ামী ম্যানিফেস্টোতেও সমাজতন্ত্রের কথা ছিল না, ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না। কাজে অনৈতিকভাবে বাংলাদেশের সংবিধানে কেন ধর্ম নিরপেক্ষতাবাদ, কেন সমাজতন্ত্রকে চাপিয়ে দেওয়া হয়েছিল, সেটার জবাব আমরা চাই। আমরা জবাব চাই ষোলোই ডিসেম্বরে কেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানীকে হটিয়ে দিয়ে কেন অরোরা স্বাক্ষর করেছিল, তার জবাব চাই। কেন মুক্তিযুদ্ধের বিপ্লবকে হাইজাক করে এটাকে ভারত এবং পাকিস্তান যুদ্ধের আমোদ সৃষ্টি করা হয়েছিল, সেই জবাব আমরা চাই। আমরা আরো জবাব চাই, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান এবং ডক্টর কামাল হোসেন কেন ছয় জানুয়ারি পাকিস্তানি পাসপোর্ট গ্রহণ করেছিল এবং সেই পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে এসে কেন বাংলাদেশ অবৈধভাবে শাসন করেছে, তার জবাব আমরা জানতে চাই। তাদের উচিত ছিল সেই পাকিস্তানি পাসপোর্ট লন্ডন হয়ে বাংলাদেশে দশই জানুয়ারি এসেছেন, প্রথমেই আপনাকে পাকিস্তানি পাসপোর্ট সারেন্ডার করতে হবে, যেমনভাবে অধ্যাপক গোলাম আজম সারেন্ডার করেছিল। এরপর আপনাকে বাংলাদেশের প্রতি হলফনামা দিতে হবে, তখনই আমি বাংলাদেশ শাসনের অধিকার পাবেন। কিন্তু ডক্টর কামাল বেঁচে আছেন, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, তারা ছয় জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে লন্ডন হয়ে বাংলাদেশে এসেছেন, সেই পাসপোর্ট সারেন্ডার করা, বাংলাদেশের প্রতি হলফনামা দেওয়ার কোনো ঐতিহাসিক প্রমাণ তারা দেখাতে পারবে না। কাজে তাদের এই শাসন ছিল অবৈধ। এবং সত্তর সালে পাকিস্তান না ভাঙার ওয়াদা নিয়ে যারা নির্বাচিত হয়েছিল প্রভিন্সিয়ালে এবং ন্যাশনাল অ্যাসেম্বলিতে, তাদেরকে দিয়ে গণপরিষদ করা, তাদেরকে দিয়ে সংবিধান অথেন্টিকেশন করা, এটা কেন করা হয়েছিল, এটারও কোনো বৈধতা নেই। কাজে একাত্তর নিয়ে আমাদেরকে তোমরা খেল দেখাতে চাও, একাত্তরে আমাদের হাজারো প্রশ্ন আছে, তোমরা জবাব দিতে পারবা না, পারবো না, আমাদের প্রশ্নের জবাব দিতে হবে। তোমাদের একাত্তর নিয়ে প্রশ্ন করার কোনো অধিকার নেই। শেখ মুজিব নিজেই খয়রাতি মিয়া এবং আব্দুস সবুরকে জেলখানা থেকে মুক্ত করে ফুলের মালা দিয়েছিল, সেই ইতিহাস আমাদের জানা আছে। কাজে তোমাদের একাত্তর নিয়ে প্রশ্ন করার কি অধিকার? একাত্তর নিয়ে আমরা প্রশ্ন করব, তোমাদেরকে জবাব দিতে হবে, আমরা কোনো প্রশ্নের জবাব আর দেব না। এই একাত্তর নিয়ে খেলে খেলে তোমরা চুয়ান্ন বছর খেয়েছো, আবার সেই ষড়যন্ত্র করছো, সেই ষড়যন্ত্র বাংলাদেশে কখনো বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ।
অনেক সুন্দর আলোচনা শুনলাম। যদি ভিডিওটা ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই জানতে পারে এই বিষয়গুলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।